জীবনটা আসলেই কোনো নির্দিষ্ট পথের গল্প নয়, এটা এক অনন্ত চেনা জানার ভেতর দিয়ে হেঁটে চলা পথ, যেখানে প্রতিটি মোড়ে নতুন চমক, নতুন অভিজ্ঞতা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। দেখতেই পাচ্ছেন একটু রেডি হয়েছি, বাইরে যাচ্ছি। আজকে মূলত চলে যাচ্ছি বান্ধবীদের সঙ্গে করে নিয়ে সুলতান ডাইনে। তো জিগাতলা মোড়েই কিন্তু সুলতান ডাইন। তো এখানে আমরা এসেছি সব বান্ধবীরা মিলে। তো এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। তো আপনাদের সাথে ভাবলাম যে একটু ব্লগ আকারে শেয়ার করি। তো এখানে এই তো সুলতান ডাইনে কিন্তু দোতলা, তিনতলা, সরি চারতলা মিলিয়ে অবস্থিত, কিন্তু কোনো জায়গায় আসলে ফাঁকা ছিল না বসার মতো। তো আমরা অনেকটা সময় ওয়েট করেছি, তারপরে আসলে একটা টেবিল খালি হওয়ার পরে সেখানেই বসেছি সবাই মিলে। আর এই রেস্টুরেন্টের উপরে কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা, সেটা আপনাদের সঙ্গে একটু হালকা পাতলা শেয়ার করেছি। তো আমরা এখানে ওয়েট করছিলাম আমাদের খাবার দিবে কখন। তো এখানে কিন্তু সবাই মূলত বিরিয়ানি মানে কাচ্চি বিরিয়ানি খাওয়ার জন্য আসে। আর এখানে কিন্তু কোনো কোল্ড ড্রিঙ্কস নাই, বোরহানি, সালাদ। তো এই তো আমাদের খাবার কিন্তু এখানে সার্ভ করে দিচ্ছেন। তো আমরা এখানে খাওয়া দাওয়া করব সবাই মিলে। তো আমরা এখানে হচ্ছে প্যাকেজ হিসাবে নিয়েছিলাম। তো প্যাকেজ আমরা খাওয়ার পরে অনেকটাই বেঁচে গিয়েছিল খাবার, তো সেটা আমরা প্যাকেট করে নিয়ে নিচে গিয়ে একজন মানুষকে আর কি দিয়ে দেই। তো যাই হোক, এখানে এই তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম সবাই মিলে। তো দুইটা টেবিল মিলে আমরা বসেছিলাম। তো একটা টেবিলের ভিডিওটা আসলে করতে পেরেছি, আর একটা করতে পারিনি। তো সবার অনুমতি নিয়েই কিন্তু আমি ভিডিও শ্যুট করেছিলাম। হয়তো অনেকেরই প্রবলেম থাকতে পারে, এই জন্য আসলে সবার অনুমতি নিয়েই করেছি। তো এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের আর এক ভাবির সরকারি কোয়ার্টারে। তো ভাবির এই যে কোয়ার্টারে ঢুকতেই এখানে হচ্ছে একটা কাঠগোলাপ গাছ আছে, সেটা আমি একটু শ্যুট করে নিয়েছিলাম। তো কোয়ার্টারের মধ্যে দেখলাম অনেক কাঠগোলাপের গাছ, আর আমার তো খুবই পছন্দ কাঠগোলাপ। তো এই তো আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি। আর এই কোয়ার্টারটা কিন্তু জিগাতলাই, অনেক সুন্দর করে সাজানো গোছানো। কোয়ার্টারের পরিবেশটা কিন্তু খুবই ভালো, আর অনেক উঁচু উঁচু বিল্ডিং। তো এখানে বোধহয় 12 তলা বা 14 তলা বিল্ডিং উঠেছে। আর পরিবেশটাও বেশ অনেক সুন্দর। আর বিকেলবেলা একটু মেঘলা মেঘলা ছিল আকাশটা। তো যাই হোক, এটা কিন্তু আমার অন্য একটা ফোনের ভিডিও, হয়তো ভিডিওটা একটু অন্যরকম হতে পারে দেখতে আসলে। যাই হোক, তো এই তো আমরা কিন্তু চলে যাচ্ছি ভাবির বাসায়। তো ভাবিদের যে অ্যাপার্টমেন্ট সেখানে উঠতেও কিন্তু এই যে আরেকটা কাঠগোলাপ গাছ ছিল, সেটা আমি একটু শ্যুট করে নিলাম। মানে এত ভালো লাগছিল জায়গায় জায়গায় এরকম কাঠগোলাপের গাছ। তো অনেকগুলা ফুলও কিন্তু আমরা নিয়ে এসেছিলাম, মানে ঝরে যাওয়া ফুল আর কি। তো সবাই মিলেই ঘোরাফেরা করছিলাম কোয়ার্টারের মধ্যে, বেশ ভালোই লাগছিল, অনেকটা সময় কিন্তু আমরা ছিলাম। আর এই তো এটা কিন্তু ভাবিদের অ্যাপার্টমেন্ট, ভাবি কিন্তু চারতলায় থাকে। তো ওনার হাজব্যান্ড হচ্ছে গণপূর্ত অধিদপ্তরে জব করেন, গভর্নমেন্ট জব আর কি। তো এখানে হচ্ছে ভাবিদের কোয়ার্টার। তো ভাবি খাওয়া দাওয়ার পরে বললো চলেন আমার বাসা থেকে ঘুরে আসবো আমরা সবাই। তো এই তো আমরা সবাই লিফটে উঠে গেছি, যেহেতু সুলতান ডাইন হচ্ছে জিগাতলা মোড়ে, আর ভাবির বাসাও কিন্তু ওই পাশেই। তো লিফটটা বেশ বড়, আর ভাবিদের বাসায় ঢুকতে এই যে করিডোরটাও কিন্তু অনেক বড়, যেহেতু সরকারি অ্যাপার্টমেন্ট। তো এত সুন্দর করে সাজানো গোছানো গাছপালা দিয়ে, আর করিডোরে ঢুকতেই এরকম এই যে বাচ্চাদের সাইকেল রাখার জায়গা আর কি, অনেক বড় করিডোর। আর ভাবির বাসাটাও কিন্তু অনেক বড়, ভাবি কিন্তু এই যে আগে আগে হাঁটছে। আর এই যে দরজার সামনে কিন্তু এরকম গাছপালা দিয়ে সাজানো আছে ভাবির। আর হচ্ছে সিঁড়িতেও কিছু গাছ আছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই সব গাছই কিন্তু ভাবি আমাকে দেখাচ্ছিল যে এই সব গাছই কিন্তু ওনার। তো এগুলা ওনার যত্ন করতে অনেকটা সময় চলে যায়। তো এই তো ভাবি বাসায় কিন্তু আমরা ঢুকে পড়েছি। আর ভাবিকে আগেই বলেছি আমি কি একটু ভিডিও করতে পারি, ভাবি বলল হ্যাঁ অবশ্যই পারেন। তো এই তো সাজানো গোছানো সরকারি বাসা ভাবির, অনেক সুন্দর। তো ভাবির বাসাটা কিন্তু 2200 স্কোয়ার ফিটের, এটা কিন্তু ফ্যামিলি লিভিং রুম যেটা। তো ভাবির ড্রয়িং রুমে আসলে আমরা যাইও নি, ড্রয়িং রুমের ভিডিওটা করিনি। তো আমরা ফ্যামিলি লিভিং রুমে ভাবির বেডরুমে বসেছিলাম, তো সেখানেই একটু শ্যুট করেছি, অনেক সাজানো গোছানো সিমসাম আর কি পরিপাটি। তো আমার সায়ানের সাথে পরে হচ্ছে ভাবির মেয়েটা, আর ছেলেটা হচ্ছে বড়। তো যাই হোক আমি একটু শ্যুট করে নিলাম। আর এই পাশটা কিন্তু দক্ষিণ পাশ, অনেক আলো বাতাস ভাবির বাসায়, বেশ ভালো কিন্তু লাগছিল দেখতে। আর এটা হচ্ছে ভাবির মাস্টার বেডরুম, ওটা বারান্দায় কিন্তু অনেক গাছপালা দিয়ে সাজানো গোছানো আছে, অনেক রোদ পড়ে বারান্দায়। তো ভাবি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল আমাদের সবাইকে আর কি। আর আমাদের একটু পুডিং খেতে দিয়েছিল, যেহেতু আমরা দুপুরের খাওয়া দাওয়া করে এসেছি সুলতান ডাইন থেকে। তো এখানে এসে খুব একটা তেমন কিছু খাইনি। তো এখানে দেখেন ভাবির কত সুন্দর সুন্দর গাছ। তো উনিও দেখলাম আমার মতন গাছ পাগল মানুষ আর কি, গাছের খুব যত্ন করে। তো আমি বলছিলাম একটু পানি দেন, শুকিয়ে গেছে। তো বলতেছে যে বিকেলে অনেক রোদ পড়ে ভাবি আমার বারান্দায়। তো এই তো ভাবি কিন্তু সরকারি বাসা হলো অনেক সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছে। তো এটা হচ্ছে ফ্যামিলি লিভিং রুম, এই পাশটা দিয়ে কিন্তু অনেক বাতাস আসে, আমরা কিন্তু এখানেই বসেছিলাম আর বেশ ভালো লাগছিল। আর এই যে বাহিরে দেখা যাচ্ছে এটা কিন্তু করই গাছ, বিজেপির হেডকোয়ার্টার, মানে আমাদের বাচ্চাদের স্কুল এই বিজেপি হেডকোয়ার্টারের মধ্যে। আর আমাদের সবার বাচ্চাই কিন্তু বিজেপি হেডকোয়ার্টারের মধ্যে স্কুলেই পড়ে।
আর এটা কিন্তু ভাবির ছেলের বেডরুম বোধহয় এটা, তো এটাও দেখাচ্ছিল। আর এটা হচ্ছে মেয়ের বেডরুমের পাশে যে বারান্দা সেটা, সেখানেও কিন্তু অনেক গাছপালা দিয়ে গোছানো। তো ভাবি বাসাটা বেশ অনেক বড়, রান্নাঘরটা আসলে অনেক বড়। তো সব কিছুই আমি ভিডিও করিনি, যতটুকু পেরেছি আসলে সেটাই করেছি। আর এই তো আমরা এখানে বসে আমাদের একটু পুডিং খেতে দিয়েছিল। পুডিংটা বেশ অনেক মজা হয়েছিল, হালকা মিষ্টি ছিল। ভাবির মেয়ে আবার নাকি পুডিং খেতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক আর কি, আমরা টুকিটাকি খাওয়া দাওয়া করে ভাবির ছাদে চলে এসেছি। তো এখানে অনেকেরই গাছ আছে, সেটা আমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর এখান থেকে কিন্তু বিজিবি পিলখানা পুরোটাই দেখা যাচ্ছে, যেহেতু 14 তলা বিল্ডিং এর উপরে আমরা এখন আছি। তো এই তো বিজিবির মধ্যে অনেক পুকুর আছে, তার মধ্যে একটা পুকুর কিন্তু এখানে দেখা যাচ্ছে, মানে বিজিবি 4 নাম্বার গেট যেটা, সেটার পাশেই কিন্তু এটা পুকুরটা। আর ওই যে দেখা যাচ্ছে উঁচু উঁচু বিল্ডিং, ওটা কিন্তু আজিমপুর। তো এই তো আপনাদের সঙ্গে কিন্তু ভাবিদের বাসার ছাদটা একটু শেয়ার করব। আর অনেক বড় ছাদ কিন্তু এই ভাবিদের অ্যাপার্টমেন্টে। তো যাই হোক, কোয়ার্টারের সুন্দর একটা পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম, মানে নতুন কোয়ার্টার আর কি এটা। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে সেই মূল্যবান লাইকটা আজকে চাওয়া হয়নি, প্লিজ ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন। আমার এই ভিডিওর যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি এখান থেকে বিদায় নেব, পরবর্তী আরেকটি কোনো ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।